বন্দে পুরুষোত্তমম। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকেন, সুখে থাকেন, আনন্দে থাকেন। আজকে যে ভিডিওটা করব, সবাই মন দিয়ে পুরো ভিডিওটা অতি অবশ্যই শুনবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আপনি আমার সাথে যুক্ত হবেন, আমি যেসব নতুন নতুন ভিডিও ছাড়বো সব দেখতে পারবেন কিন্তু। আর যদি মন চায় সাবস্ক্রাইব করবেন, আর মন না চাইলে সাবস্ক্রাইব করবেন না। আচ্ছা, আজকে ঠাকুর পরিবারের বংশের নামে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক লোক খুব বদনাম করছে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের নামে। আজকে আমি তাদেরকে কিছু কথা বলতে চাই, যেটা আমার গুরুর নামে কেউ যদি বদনাম করে আমার গা কিন্তু আমি সহ্য করতে পারি না দাদা। আপনারাই বলেন, আপনার মাকে যদি কেউ গালাগালি দেয়, আপনার মাকে যদি কেউ বলে তোর মা ব্যবসা করে খাওয়ায় তোকে, আপনি সহ্য করতে পারবেন? আপনারা সবাই ঠান্ডা মাথায় শোনেন, কেন কি সে আমার গুরুজন মা, বাবা আমার গুরুজন, সহ্য করতে পারবেন না। যারা ঠাকুরকে একটু ভালোবাসবেন তারা কেউ সহ্য করতে পারবেন না, এটা সত্য কথা। আর যে ভিডিওটা আজকে করছি পূজনীয় অবিন্দার নামে, ঠাকুর পরিবারের পঞ্চম বংশ, এই পঞ্চম বংশ মার মার কাট কাট করে দেবে ওয়ার্ল্ডটাকে। এটা কোনো মিথ্যে গল্প নয়, এটা বাস্তব ঘটনা বলছি। পূজনীয় অবিন্দার নামে কটা চ্যানেল আছে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, যেরকম ধর মহাকাল একটা চ্যানেল, করো বাংলা, তারপর আরও চ্যানেল আছে অনেকগুলো। পূজনীয় অবিন্দার নামে, ঠাকুরের নামে এত বাজে বাজে মন্তব্য এরা করছে, মানে কি বলবো। আমি তাদেরকে জবাব দিতে চাই, তাদেরকে একটু বলতে চাই, দাদারা আপনারা দয়া করে শুনুন। Thakur অনুকূল চন্দ্র কে আজকের ভিডিওটাতে আমি বলবো না। Thakur অনুকূল চন্দ্রকে শুনলে সমস্ত বৈষ্ণব কুল সনাতন ধর্মে বা কিংবা আপনাদের যারা স্ক্যানে আছে, যারা স্বামী বিবেকানন্দের মঠে আছে, তারা শুনলে অবাক হয়ে যাবেন। এই কথাটা আমি জোর গলায় বলছি, কোটি কোটি মানুষ জানেন না Sri Sri Thakur অনুকূল চন্দ্রকে। এই কথাটা গীতায় শ্রীমদ্ ভগবতে লেখা আছে। সেই শ্রীমদ্ ভগবতে কি লেখা আছে আমি এর পরের ভিডিওটা করব, সেটাতে বলবো, আজকে আমি বলছি না। আজকে ভিডিওটা করবো পূজনীয় অবিন্দা, আমাদের সদ্য পূজিত অবিন্দা সম্বন্ধে। অবিন্দা কোনো এক জায়গায় একটা স্টেজে আলোচনা করেছে, তিনি কিছু মানুষদেরকে বা ওই ক্যামেরাম্যানদের তুই তুকারি করেছেন বা তুমিও বলেছে। আবার ভিডিওটা যারা দেখেছেন দেখবে পূজনীয় অবিনদা টাকার ব্যান্ডেলটা ছুঁড়ে দিল, বা তিনি পাটা ওই বক্সের উপরে উঠিয়েছেন এক পা। তারপর তিনি কিছু অনেক মানুষকে মূর্খও বলেছে। তিনি আবার বলেছেন ক্যামেরা দিয়ে ভিডিও করতে না, সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিও ছাড়তে না, সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিও ছাড়তে না বলেছে। বলেছে তাদের তাহলে চ্যানেল ব্যান করে দেবো বলেছে, এই কথা বলেছে। তা তিনি আরো বলেছেন ঠাকুর কাউর পয়সা চলে না। 1930 সালে ঠাকুর তখনকার রোল রয়েস গাড়ি, মানে 18.5 কোটি টাকা দামের গাড়িতে ঠাকুর নিজে চলেছেন। পূজনীয় অবিনদা এই কথাগুলোই স্টেজে বলেছে। আরও আমাদেরকে মূর্খ বলেছে কেন তিনি বোঝাতে চেয়েছে স্টেজে। সত্যিই তো আমরা মূর্খ, আমরা মূর্খ বটেই। আজকে যে কথাটা আমি বলবো, অবিনদা যে কথাগুলো বলেছে, এই ধরার ক্ষমতা, শক্তির ক্ষমতা এখনো পৃথিবীতে কারোর হয়নি। পূজনীয় অবিনদাকে জানেন? পূজনীয় অবিনদার আমি ছোট ছোট দু তিনটে ঘটনা বলছি, শুনলে গায়ের লোম না খাড়া হয়ে যাবে। ভগবান সবাইকে ধরা দেয় না, ভগবান সবাইকে ধরা দেয় না। এই পূজনীয় অবিনদা, বাবাইদা, শ্রী শ্রী দাদা, এরা সব কিন্তু অবতার। অর্থাৎ অবতারই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। যুগে যুগে যারা আসছে মহাপুরুষরা, অবতাররা, তাদেরকেও প্রেরণ করেছেন Sri Sri Thakur Anukul Chandra. Sri Sri Thakur Anukul Chandra স্বয়ং এবার জন্মগ্রহণ করেছে। আর এই পূজনীয় অবিনদা, তিনিও এক অবতার, তিনি কোনো সাধারণ মানুষ না। এই যে খারাপ ব্যবহার করেছে লোকের সাথে, মূর্খ বলেছে, এটাও তার একটা চাল। তিনি অহংকার দেখিয়েছে, ইচ্ছা করেই দেখিয়েছে। তার বোঝার শক্তি ক্ষমতা কি কারোর হয়? আমরা তো মানুষই না, আমরা মানুষ না, মানুষ না। আর তিনি তো সাগর, সাগরের সম্বন্ধে বলার ক্ষমতা পৃথিবীতে কারোর এখন জন্মগ্রহণ করেছে? সাগরের তলায় কি আছে কেউ এখন সৃষ্টি হয়নি। তাহলে বলি শোনেন, অবিনদা কে?
আমি একবার স্বপ্নে আদেশ পেয়েছিলাম, পূজনীয় বাবাইদা আচার্যদেব আমার কাছে দুটো আম চেয়েছিল। আমি আম নিয়ে গেছিলাম সেই সময় ঠাকুর বাড়িতে। তাই আমি পূজনীয় বাবাইদার সঙ্গে আমার কিছুতে মানে দেখা হচ্ছে না। এবারে আম দুটো নিয়ে গেছি, একদিন হয়ে গেছে, কি করব কি করব, আমি আবার বাবাইদাকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এইবার দেখছি মানে বিকেলবেলার দিকে পূজনীয় অবিনদা, বয়স কত হবে, 5 থেকে 6 বছর, ছোট বাচ্চা, ওই ছোট সাইকেল করে সাইকেল চালিয়ে চালিয়ে খেলে বেড়াচ্ছে আর ছোট ছোট কয়েকটা বাচ্চার সাথে দৌড়দৌড়ি করছে। আমি গিয়ে অবিনদাকে প্রণাম করলাম। আমি বললাম, দাদা আগে আমি মনে মনে ভাবলাম পূজনীয় অবিনদা তো বাবাইদারই সন্তান, সেও তো ভগবান, তাকে আম দুটো দিলেই সব ঠিক হয়ে যাবে। আমি অবিনদাকে প্রণাম করে আম দুটো নিবেদন করলাম, আগে দাদা দুটো আম নিয়ে এসছি, আপনি দয়া করে গ্রহণ করেন। পূজনীয় অবিনদা কি বললো শুনবেন? বলল, আম তো আপনাকে বাবা আনতে বলেছে না। আরে বাপ রে বাপ, সেই ছোট বাচ্চাটা বলছে আম তো আপনাকে বাবা আনতে বলেছে না। শুনে আমি থতমত খেয়ে গেছি। মানে আমি একটু চালাকি করতে গেছিলাম, বাবাদের সঙ্গে দেখা হচ্ছিল, অবিনদাকে দিলেই মানে ঠাকুর পরিবারের বংশ তো, তার আমার কাজ মিটে যাবে। অবিনদা ওই ছোট যখন 5-6 বছর বয়স, কত বয়স, যেই বলছে আম আপনাকে বাবা আনতে, বাবা চেয়েছিলেন না? আমি বললাম আগে হ্যাঁ, আমটা ওনাকেই দেবেন, দিয়ে প্রণাম করবেন। ওই বাপ রে বাপ, ওই ছোট বাচ্চার মুখে কি কথা, আমটা ওনাকেই দেবেন, দিয়ে প্রণাম করবেন। তাহলে তিনি কে? আপনাকে স্বপ্ন আদেশ দিয়েছে আচার্যদেব, সেই কথাটা পূজনীয় অবিনদা ওই ঠাকুর বাড়িতে 5 বছর 6 বছরে বসে বলে দিচ্ছে। তিনি কি কোনো সাধারণ মানুষ হতে পারে? আপনারা বলুন, তিনি কোনো সাধারণ মানুষ হতে পারেন না। তাহলে তিনি দয়া করে একবার ধরা দিল, আর একবার ধরা দিয়েছে। শুনুন, গল্প বলছি না, যারা বিশ্বাস করলে করবেন, যারা বিশ্বাস না করলে কোনো প্রয়োজন নেই। কারণ ঠাকুরকে এমনি বিশ্বাস করে না কেউ, 90% মানুষ ঠাকুরকে বিশ্বাস করে না। দীক্ষা অনেক লোক নিয়েছে, তাও বিশ্বাস করে না। এটা জোর গলায় বলছি, চ্যালেঞ্জ করে।
তখন ঠাকুর বাড়ি আরেকবার আমি গেছিলাম, আমি পূজনীয় অবিনদাকে খুঁজছি, ওই বাচ্চা বয়সে কোথায় গেল অবিনদা, একটু দেখবো। পূজনীয় অবিনদা ছোটবেলায় দারুণ দেখতে সুন্দর ছিল, যারা দেখেছেন তারা জানে। এখন তো দাড়ি টাড়ি রেখেছে তিনি, তিনি দাড়ি টাড়ি রেখে এমনি মানে মানুষের সামনে খারাপ সেজে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে প্রমাণ করছে তিনি খারাপ, তিনি নিজেকে ভালো কখনোই সে সাজে না। ভগবান না কোনোদিন নিজেকে ভালো সেজে মানুষকে দেখায় না, জেনে রাখবেন আজকে একটা কথা। ছোটবেলায় তখন আমি দেওঘরে গেছি, উপরে দোতলা ঘরে মায়েদের ঘর থাকে, তখন অবিনদা ছোটই, অবিনদাকে খুঁজছি পাচ্ছি না। দেখছি খাটের মধ্যে একটি ছোট বাচ্চা, মানে বাচ্চার মতো ঠাকুর, সাদা চাদর গায়ে দেওয়া, একদম বসে স্ট্রেট এইভাবে ধ্যান করছে। আমি দেখলাম, আমি বলছি, এটা তো কে, এটা কি, আমি তো চিনতে পারছি না। ফট করে 2-4 সেকেন্ড দিকে এরকম বসে আছে। আমার বউ বলছে না না এটা অবিনদা না তো, একদম ঠাকুরের মতো ধুতি পরা চাদর গায়ে দিয়ে বসে আছে। পরের মুহূর্তে ওই খাট থেকে এক লাফ মেরে দেখছি পূজনীয় অবিনদা হাফ প্যান্ট আর গেঞ্জি পরে আমাদের সামনে দৌড়ে দৌড়ে চলে গেল। কি বলবেন আপনারা এটাকে? আপনারা এটাকে কি বলবেন? একটু আগে কয়েক সেকেন্ডে ওই জায়গাটায় ধুতি একদম চাদর দিয়ে গা ঢাকা বসে আছে, আবার পরের মুহূর্তে ওইখান থেকে অবিনদাকে দেখছে হাফ প্যান্ট পরা আর গেঞ্জি পরে দৌড়ে দৌড়ে আমাদের পাশ দিয়ে চলে গেল। কি বলবেন? দেখুন সাধারণ মানুষ, আপনারা বলেন সাধারণ মানুষ না। আর ঠাকুর বলে গেছিলেন, থাকিস ডোবাই, থাকিস নর্দমা ডোবায়, তর্ক করিস সাগরকে নিয়ে। এই যে সোশ্যাল মিডিয়ায় যারা করো বাংলা, আপনি শোনেন মন দিয়ে, দ্য মহাকাল, তারপর ইস্কনের কিছু মহারাজ, কিছু বৈষ্ণব, বড় বড় বৈষ্ণব, আপনারা মন দিয়ে শোনেন। আপনাদের তো জ্ঞান বুদ্ধি বলে তো কিছুই নেই, কেন আপনারা তো মানুষের পর্যায়ে পড়েন না। শুনবেন, আরো কথা বলবো, খচে যাবেন, আমার উপরে রেগে যান আজকে, আমার উপরে আমার কোনো ক্ষতি নেই। আমার গুরুর নামে যেখানে বদনাম হয় সেখানে আমি আর চুপ করে থাকবো না। মাছ মাংস কাদের খাদ্য বলেন? মাছ মাংস খায় কারা? মাংসাশী প্রাণী কাদের বলে? হিংস্র প্রাণী, হিংস্র প্রাণী যারা মানে মাংস খায়, যেমন সিংহ, বাঘ, কুকুর, শিয়াল, এরা মাংসাশী প্রাণী, এরা মাংস খায়। এরা কি করে? মেরে খায়, একটা প্রাণীকে হত্যা করে খায়। এদের বুদ্ধি হিংস্র প্রাণী, খালি কি করে পরের ক্ষতি করব। আবার কিন্তু গরু হয়, দেখেছেন গরু?
ঘোড়া, হাতি, খরগোশ এরা কিন্তু গাছপালা নিরামিষ খায়। এদের স্বভাবগুলো কেমন বলেন আপনারা বলেন। আর একটা বাঘের সিংহের স্বভাব কেমন বলেন, দুজনের স্বভাব আপনারা ঠান্ডা মাথায় বিচার করেন। একটা যারা নিরামিষ খায় তারা কিন্তু মানুষকে উপকার করে, আর যারা বাঘ সিংহ তারা মানুষকে উপকার করে না বা কোনো পশুকে উপকার করে না, এরা তাদেরকে দেখলে কামড়ি খেয়ে নেবে, তাদের মাংস খাবো। এই যে সোশ্যাল মিডিয়ায় যারা মহাকাল, এই যে করবাংলা আরো চ্যানেল আছে ঠাকুরের নামে বদনাম করছে, এরা তো মানুষই না, এরা এক ধরনের একটা রাক্ষস, এরা এক এক ধরনের একটা রাক্ষস, এরা পরের ক্ষতি করতে চায়। আর ওই যে গরুর কথা বললাম, হাতির কথা, এরা দেখবেন পরের উপকার করে, এরা নিরামিষ খায়, এদের চাল চলন স্বভাব দেখবেন খুব ঠান্ডা। একটা মানুষ কিন্তু একটা গরু বা একটা খরগোশ, একটা হরিণকে দেখলে ভয় পায় না। ভয় পায়? আপনারা বলুন, ভয় পায় না। অর্থাৎ আপনারা যারা বদনাম করছেন না বুঝে, তাদেরকে বোঝা ধরার ক্ষমতা নেই আপনাদের, কারোর এখনো হয়নি। অবিনদা কেন খারাপ ব্যবহার, অহংকারের কথা বলেছে, নিজেকে খারাপ করেছে স্টেজে, জানেন? সেই ক্ষমতা শক্তি হয়েছে এখনো? সেই শক্তি এখনো হয়নি। মানুষ তো সবাই মানুষের মতন দেখতে, তাই বলে কি এই যে এরা মানুষ, এরা কিন্তু মানুষ না। এদের সম্পর্কে যারা যাবে তাদের কিন্তু ক্ষতি হবে। যারা ঠাকুরের গুরুর বদনাম করে, এমনকি যেসব সন্তানরা মা বাবার বদনাম করবেন, এদের সংস্পর্শে যারা যাবেন সাবধান হয়ে যান, আপনার ক্ষতি করে দেবে এরা। এটা বাস্তব ঘটনা বলছি, কোনো গল্প বলছি না। এদের সংস্পর্শে কোনোদিন যাবে না। জল তো অনেক ধরনের জল হয়, পুকুরের জল, সাগরের জল, টিউবকলের জল, আবার নর্দমার জল, আর পায়খানার প্যানের জলও হয়। তা পায়খানার প্যানের জল খাবে, নর্দমার জল খাবে? খেতে গেলে ওই চাপা কলের জলই খেয়ে প্রাণ পিপাসা মিটবে। অর্থাৎ আপনার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যাই থাকুক, ঠাকুর বাড়ি যাবেন, গিয়ে বেশি না 3টে দিন থাকবেন, মনের কষ্ট জ্বালা দুঃখ সব দূর হয়ে যাবে। তাহলে ঠাকুর বাড়ি কি আছে?
কি আছে? এই পূজনীয় অবিনদার সামনে যাবেন, বাবাইদার সামনে যাবেন, গিয়ে একটু বসে থাকবেন, দেখবেন গিয়ে লিখে রাখেন, আমি এত বড় কথা বলছি, যদি মিথ্যা কথা বলি আপনারা আমাকে শুনতে খারাপ কথাই বলছি, আমি ঠাকুরের শুধু একটা কুকুর, আর কোনো দাম নেই। আমাকে বলবেন আমি একটা বাজে লোক, আমি একটা থার্ড ক্লাস লোক বলবেন। আপনাদের মনের যার কষ্ট ব্যথা বেদনা যা আছে নিয়ে যান, তাদের সামনে একটু বসেন, বেশি না দুটো দিন কাটিয়ে আতেন, মনে সব আলো কষ্ট দুঃখ কোথায় চলে যাবে। তাই ঠাকুর বলছেন যেখানে গেলে মনের শান্তি ফিরে আসে সেই তো ভগবান। ভগবান আবার কে? যার কাছে গেলে মনের আনন্দ ফিরে আসে, শান্তি ফিরে আসে, সেই তো ভগবান। এই ভগবান কথার মানে আজ পর্যন্ত এই বড় বড় বৈষ্ণবরা, বড় বড় যারা সোশ্যাল মিডিয়ার চ্যানেল ঠাকুরের বসে, তারা জানে না কেউ এখন। তাদের জানতে গেলে Sri Sri Thakur Anukul Chanda সদ্গুরু দীক্ষা নিতে হবে, তার চরণে আসতে হবে, তাকে নাম ধ্যান করতে হবে। কে বলেছে দর্শন করা যায় না? এইটা আমাদের বলে ঠাডায় তৃতীয় চক্ষু। বসে একটু দেখি, তাকে ভালোবেসে ধ্যান করেন, দেখবেন প্রথমে এখান থেকে জ্যোতি আলো দেখতে পারবেন। কোনো গল্প না, গল্প বলছি না, কেউ করেনও না, এর মর্ম পাননি, বলবেন কি করে? যাই হোক, যারা সোশ্যাল মিডিয়ায় এই ঠাকুরের নামে, এই ঠাকুর বংশের নামে নিন্দা করছেন, আর যারা ঠাকুরকে একটু ভালোবাসেন, এই ভিডিওটা আমি তাদেরকে বলছি, আদেশ দিচ্ছি, হাজার হাজার মানুষকে শেয়ার করবেন সোশ্যাল মিডিয়াতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রাম সব পাঠিয়ে দেবেন। পূজনীয় অবিনদা কে? তিনি কোনো সাধারণ মানুষ না, সাধারণ মানুষ হতে পারেন না। তার সাধারণ মানুষ হতে হয় যদি, তার কথায় লক্ষ লক্ষ মানুষ ডিপি ওয়ার্ক করছে কি করে? সে এই বয়সে সুর দিয়ে গান বানিয়েছে। কই পূজনীয় অবিনদা কি কোনোদিন দাবি করেছে আমি ভগবান? কোনোদিন দাবি করেনি। সে বলেছে আমাকে পুজো দাও? না। সে একটা কথাই বলছে, ঠাকুরকে ভালোবাসো, ঠাকুরের কাজ করো, তোমাদের জীবনটা সুন্দর হবে। তা কাদের জুলুসে গলা ফাটিয়ে চিল্লাচ্ছে?
তাই এই মূর্খগুলো মানুষদের জন্য, তাই তিনি স্টেজে বলেছে মূর্খের দল। বলতেই পারে সে আমাদের বাবা হয়, আমাদের পরিপালক হয়। কেন ঘরের মা ঘরের বাবা ছেলে মেয়েদের গালাগালি দেয় না? অনেক সময় বাবা রেগে গেলে ছেলেকে বলে না, সারা পাঁচ ছেলে বেরো বাড়ির থেকে এখান থেকে। বাবা বলে না সন্তানকে? তাই বলে কি বাবা সন্তানকে ভালোবাসে না? বলেন, সে আমাদের বাবা। ঠাকুর আচার্যদেব অবিন্দার ভিতর দিয়ে লীলা করছে, সে আমাদের পিতা। আমাদের মূর্খ বলেছে, সত্যিই তো মূর্খ। সে আমাদের ভালোবাসে। পূজনীয় অবিনদা কি বলছেন? আপনারা যে যেখানে কষ্টে দুঃখে থাকবেন, জেসিবি টিকিট কাটবেন, চলে আসবেন, আমি দাঁড়িয়ে আছি, আমি দেওঘরে দাঁড়িয়ে আছি। কি টাকা পড়েছে তার এই বাচ্চা বয়সে, অল্প বয়সে, মাত্র 25-26 বছর বয়স তার, কি টাকা পড়েছে? এই বয়সে সব ঘরে ঘরে সবার ঘরে ছেলে বেড়া গিয়ে দেখেন প্রেম করে বেড়াচ্ছে, ফেসবুক করেছে, নোংরা ভিডিও দেখছে, মদ খেয়ে বেড়াচ্ছে, গাঁজা খাচ্ছে, সবার ঘরের ছেলেরা তাই করছে। আর ঠাকুর পরিবারের বংশের অবিনদা কি করে বেড়াচ্ছেন? কোথায় কোথায় যেতে হচ্ছে, রাতের পর রাত জাগছে, কিসের জন্য? যাতে আমরা ভালো থাকি একটু, এইটুকু বোঝার বুদ্ধি নেই। আমরা যাতে একটু ভালো থাকি, আমরা একটু আনন্দে থাকি, আমরা একটু সুখে থাকি, সেই জন্যই তো পূজনীয় অবিনদা জায়গায় জায়গায় যাচ্ছে। দেখেছেন ওই যে স্টেজে আলোচনা করছে, টাকাটা কিন্তু কি বললো, ঠাকুরের কাজে লাগাবে। সে তো টাকাটা নিয়ে পকেটে রাখতে পারতো, পকেটে রেখেছে, এইটুকু ধরার ক্ষমতা নেই। সে টাকা পছন্দ করেন না। নম্বর 2, সে কি কোনো সময় বলেছে আমার নাম, আমরা মানুষ এখন নামের প্রচার চাই, আমার কেউ ভালো বলুক আমি খুব আনন্দ পাবো, কিন্তু অবিন নাকি নামের আশা করেছে? কি বললো, যারা ভিডিও করে সোশ্যাল মিডিয়া পোস্ট করবেন তাদের সব চ্যানেল ব্লক করে দেবো। তারপরে নিজের নাম চাইছে না সে। এই গুপ্ত কথাটুকু বোঝার ক্ষমতা এখনো হয়নি। কারণ এই সোশ্যাল মিডিয়া যারা বদনাম বোঝে তো মানুষও না, এরা হচ্ছে হিংস্র প্রাণী, রাক্ষস। তাই এদের সম্বন্ধে কি বলবো, বদনাম তো করে লাভ নেই। কারণ একটা মানুষ হলে বলা যেত, কিন্তু একটা মানুষ না, হিংস্র প্রাণী। আর হিংস্র প্রাণীকে বললে হিংস্র প্রাণী কিচ্ছু বুঝবে না। আমি বাঘের কাছে গিয়ে যদি বলি বা সিংহের কাছে গিয়ে বলি, এই Thakur anukul Chanda ভগবান, অবিনদা ভগবান, বাঘ সিংহ কি করবে? আমাকে গম করে কামড়ি কামড়ি খেয়ে নেবে। তাই এদের কাছে ঠাকুরের কথা বলি, এরা উল্টো তর্ক করবে, ঝগড়া করবে।
তাই আর বেশি কিছু বলবো না। সবার কাছে অনুরোধ, যারা ঠাকুরকে যদি ভালোবাসেন, এই ভিডিওটা হাজার হাজার মানুষকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইয়ে করবেন, শেয়ার করবেন, করেন। আমি ঠাকুরের কুকুর, জোর গলায় বলছি, যারা করবেন 1000 করে পুণ্য যারা করবেন, আমি তাকে পরম পিতার দয়ায় আশীর্বাদ করছি, তার এক মাসের মধ্যে বিরাট বড় একটা মঙ্গল হবে। সে নিজে বুঝতে পারবেন। সে আমাকে, আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন করে আমাকে বলবেন, উপকার হবে, উপকার হবে, উপকার হবে। এটা জোর গলায় বললাম। ঠাকুরের এই কাজটা করে দেখবেন, গুরুর প্রচার করে যে হ্যাঁ ফুলে ফেপে উঠেছে। ইতিহাস দেখেন, বজরং বলি রাম রাম করেছে, বজরং বলি হনুমান রাম রাম করে যায়, বজরং বলিকে মানুষ আজও পুজো করে, ভালোবাসে, কোনো গল্প না। যে গুরুকে সবার উপরে নিয়ে যায় সে একদিন বড় হয়। আজকে এই বলেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। কারোর কোনো সমস্যা থাকলে ফোন করবেন, প্রবলেম থাকলে ফোন করবেন, সেটা বলে দেবো, তার মঙ্গল হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।